শেষ হতে না হতেই নতুন রূপে ফিরলেন প্রতীক। দাদামণির আগমনে কপাল পুড়ল কার? Zee Bangla য় আসছে নতুন মেঘা দাদামণি। শুক্রবার বিকেলেই ধারাবাহিকের মোশন পোস্টার প্রকাশ্যে এসেছিল। এবার প্রকাশ্যে এলো দাদামণির প্রোমো। জল্পনা মতোই প্রতীক সেনকেই দেখা গেল নাম ভূমিকায়। এই দিন Zee Bangla-র তরফে প্রকাশ্যে আনা হলো দাদামণি ধারাবাহিকের প্রোমো। সেখানে দেখা যাচ্ছে পুকুরে স্নান করে প্রণাম করে উঠছেন দাদামণির প্রতীক সেন। পাড়ে তার জন্য অপেক্ষারত চার বোন। পূজার বসন পরে সে এগিয়ে আছে মন্দিরের দিকে। চারিদিকে কাসর ঘন্টা বাজছে, চলছে ছৌ নাচ। আর তারই মাঝে কিছুজন মা কালীর পালকে ওঠানোর চেষ্টা করছে, কিন্তু পাচ্ছেন না। প্রতীক এসে এগিয়ে যায় সেই দিকেই। তার এক বোন বলে ওঠে, পারলে তুমিই পারবে দাদামণি। দেখা যায় প্রতীক দেবীর পালকি কাঁধে তুলে নেয়। এই দিন এই প্রোমো প্রকাশ্যে এলেও নায়িকা কে হবেন বা গল্প কোন খাতে বইবে সেই ইঙ্গিত পাওয়া যায়নি। এমনকি কবে থেকে এই মেগা শুরু হবে না কোন স্লটে দেখা যাবে তাও জানা যায়নি। তবে এই প্রোমো দেখে দারুণ খুশি প্রতীক সেনের অনুরাগীরা। অভিনেতাকে তারা শেষবার উড়ান সিরিয়ালে দেখেছেন। সদ্য শেষ হয়েছে এই মেগা, তারপর নতুন রূপে ফিরে এলেন তিনি। প্রসঙ্গত এই দিন যে মোশন পোস্টার প্রকাশ্যে আনা হয়েছিল সেখানে দেখা যায় মেরুন পাঞ্জাবি এবং সাদা পায়জামা পরে পিছন ফিরে দাঁড়িয়ে আছে দাদা, আর তার দুই পাশে চার বোন। তারা একে অন্যকে জড়িয়ে আছে। আর নেপথ্য বাজছে মান্নাদের গান সে আমার ছোট বোন গানটি। গত 9 মে থেকে শুটিং শুরু হয়েছে দাদামণি সিরিয়ালের। নীলাঞ্জনা শর্মার প্রোডাকশন হাউজের প্রযোজনায় আসছে এই সিরিয়াল। এই প্রোমো প্রকাশ্যে আসার পর একদিকে যেমন দারুণ খুশি অভিনেতার অনুরাগীরা, তেমনই কেউ কেউ বারবার এই নায়ককে নেওয়ার জন্য আপত্তি করেছেন। কারো মতে আবার ঠিক জমল না প্রোমোটা। কেউ আবার লেখেন এসব গল্প কারা দেখেন। ফলে যেখানে টিআরপিতে হালে পানি না পেয়ে আচমকায় সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে প্রতীক সেনের দাদামণি দর্শকদের মনে কেমন প্রভাব ফেলবে সেটাই দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।